কি গো, এবার অন্তত ঘুম থেকে উঠো, সে কখন থেকে তোমাকে ডাকছি। এত বেলা করে যদি ঘুমিয়ে থাকো তাহলে সংসার তো একেবারে বন্যার জলে ভেসে চলে যাবে। বলছি যে সারাক্ষণ শুধু এভাবে শুয়ে থাকলে হবে? কাজ কামও তো করতে হবে, না হলে আমরা খাবো কি? হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যে আমি কিভাবে কাজ করতে যাব? হ্যাঁ, তোমার মাথায় কি এতটুকুও বুদ্ধি নেই? যা বৃষ্টি হচ্ছে বাইরে।
হুম, পেয়েছো একটা বৃষ্টির অজুহাত। এই বৃষ্টির অজুহাত দেখিয়ে আমাকে বোকা বানাবে ভেবেছো?
শোনো, আমাকে তো সব কাজ করতে হয়। তোমার মা কি আমাকে সংসারের খরচ দেয় নাকি? সংসারের সব খরচই তো আমি চালাই।
খবরদার বলে দিচ্ছি, আমার মাকে নিয়ে তুমি একটা কথাও বলবে না। কথায় কথায় শুধু আমার মাকে নিয়ে টানাটানি।
তোমার মা তো আমার শাশুড়ি, শাশুড়িকে টেনে নিয়ে আসবো না কাকে টেনে নিয়ে আসবো? হ্যাঁ,
তাই বলে কথায় কথায় আমার মায়ের নাম কেন বলবে? হ্যাঁ, এটার কি কোনো মানে হয়?
বাবা, তুমি শুধু শুধু মায়ের সাথে এভাবে ঝগড়া করছো কেন?
তোর মায়ের সাথে ঝগড়া না করলে আমার পেটের ভাত তো হজম হয় না। হা হা হা।
হয়েছে, মেয়ে একেবারে বাবার ভক্ত। এই যাও না, বাইরে যাও, বাইরে গিয়ে কিছু একটা নিয়ে এসো, না হলে রান্না করব কি? চন্দ্রমা, একটু বাইরে আয়, একটু তাড়াতাড়ি আয়, বৃষ্টিতে যে একেবারে ভিজে গেলাম। বাইরে কে যেন ডাকছে মনে হচ্ছে, চলো তো দেখে আসি। এ কি মা, তুমি এই প্রচণ্ড বৃষ্টিতে ভিজে ভিজে কেন এসেছো? একটা ছাতা নিয়ে আসতে পারতে তো। আসো আসো, ঘরে এসো। আমি যখন বের হয়েছি তখন তো বৃষ্টি ছিল না, আকাশটা কত পরিষ্কার ছিল, নইলে তো ছাতা নিয়েই আসতাম। চন্দ্রমা, এই ব্যাগটা নিয়ে যা, এই ব্যাগের মধ্যে আমি রুই মাছ এনেছি, আমাদের পুকুরের তাজা রুই মাছ, আর অনেক রকমের ছোট ছোট মাছ আছে। এগুলো তাড়াতাড়ি ব্যাগ থেকে বের করে রাখ।
বাহ, শাশুড়ি মা এসেছে, ভালো মন্দ বাজারও তো করে এসেছে দেখছি। যাক, কালকে যদি আকাশটা পরিষ্কার থাকে তাহলে কাল থেকে কাজ খুঁজতে যাব।
তুমি একটা কাজ করো তো, যাও বাজার থেকে গিয়ে ভালো মন্দ কিছু নিয়ে আসো। মা যে মাছগুলো নিয়ে এসেছে সেগুলো কি মাকে খেতে দিব নাকি? ওগুলো দিলে কি খারাপ দেখায় না? যাও যাও, বাজার থেকে তুমি বরং মাংসই নিয়ে এসো।
আমি কিভাবে মাংস আনবো বলো তো? তুমি তো দেখছো কদিন ধরে যেভাবে বৃষ্টি পড়ছে, সেজন্য আর কাজে যাওয়া হচ্ছে না।
আর হাতে টাকা পয়সাও তেমন নেই।
সেটা তুমি কোথা থেকে জোগাড় করবে সেটা তোমার ব্যাপার। এতদিন ধরে বলছি, কাজটাতে যখন ভালো রোজগার হচ্ছে না তাহলে অন্য একটা কাজ ধরো না। তুমি তো শুধু বৃষ্টির অজুহাত দিয়ে শুয়ে থাকবে।
বউ, তুমি বুঝতে পারছো না আমার অবস্থা। দূর, তোমাকে বুঝিয়ে লাভ নাই, আমি যাচ্ছি।
কি রে সুমন, শুনলাম তোর শাশুড়ি মা এসেছে, তাকে একটু ভালো মন্দ খাওয়াস, শরীরটা তো তার শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে।
হ্যাঁ মাসিমা, সেটা তো করতেই হবে। দেখি বাজারে যাই, কিছু ভালো মন্দ বাজার তো করতেই হবে।
চন্দ্রমা, বড় বড় রুই মাছগুলো ভেজে কালকের জন্য রেখে দে, আর ছোট ছোট মাছগুলো আজকেই রান্না কর। শোনো, তোমার জামাইকে বলেছিলাম বাজার থেকে মাংস নিয়ে আসতে, সে তো এখনো এলো না। হয়তো বৃষ্টির কারণে আজকে বাজার বসেনি। এ তুই কি করেছিস মা? তুই জামাই বাবাকে বাজারে পাঠিয়েছিস, আর আমি তো এখন তেমন একটা মাংস খেতে পারি না। শুধু শুধুই তুই জামাই বাবাকে বাজারে পাঠিয়েছিস। মা, তুমি আমাদেরকে নিয়ে এত ভাবছো, সত্যি আমি এটা ভাবতেই পারিনি।
মা, আপনি আমাদের নিয়ে এত ভাবেন, সত্যি আপনার মতো শাশুড়ি মা পেয়েছি, এটা অনেক ভাগ্যের ব্যাপার আমার জন্য।
ভুজপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে রাজীব তার বউ শেফালি ও তার মা সুনিতাকে নিয়ে থাকতো। হে ঈশ্বর, চারিদিকে যেভাবে বাতাস বইছে মনে হচ্ছে একটা বড় সড়ো ঝড় আসবে। আর এদিকে ছেলেটা এখনো বাড়ি ফিরেনি। কি যে করব ভেবে পাচ্ছি না। মা, আপনি শুধু শুধুই চিন্তা করছেন। ঝড় আসছে, এটা তো অনেক ভালো খবর মা। ঝড় আসবে জেনে আমার যে কি আনন্দ হচ্ছে। এসব কি ধরনের কথাবার্তা বৌমা? ঝড় আসলে তুমি খুশি হবে? তুমি কি জানো না এই ঝড়ে কত কিছু হতে পারে, কতজনের কত রকম ক্ষতি হয়ে যায়? মা, আপনি লোকের ক্ষতির কথা ভাবছেন, আর আমি ভাবছি এই ঝড়ে আমি তরমুজ বাগান থেকে কত তরমুজ আনতে পারবো। ঝড়ের দিনে তরমুজ খেতে যে আমার কি ভালো লাগে। তরমুজের গন্ধ নাকে আসলে আমার মন প্রাণ একদম জুড়িয়ে যায় মা।
হায় হায় বৌমা, তুমি তরমুজ পাওয়ার আশায় ঝড়ের আশা করছো? চলো চলো, এবার ঘরে চলো। না না মা, আমি কোথাও যাব না, আপনিই ঘরে যান, আমি তরমুজ কুড়াতে যাব। এভাবে শেফালি অনেক কথা বললেও সুনিতা দেবী জোর করে তার বৌমাকে ঘরে নিয়ে যায় আর দরজা বন্ধ করে রাখে। এভাবেই সুনিতা সবসময় শেফালিকে আটকে রাখতো। হ্যাঁ গো শুনছো, তুমি কি বাজারের দিকে যাচ্ছ? শোনো না, আমি আজকে ভাত খাবো না, তুমি আসার সময় আমার জন্য একটা তরমুজ নিয়ে এসো তো, আমি আজকে তরমুজ খেয়েই থাকবো।
হ্যাঁ, আমি তো বাজারে যাচ্ছি, কিন্তু তুমি এটা কি বলছো? ভাত না খেয়ে তরমুজ খাবে মানে? আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
ও, আমি ঠিকই বুঝতে পেরেছি, আমার সাথে সাথে থাকতে থাকতে তোমারও এখন তরমুজ খাওয়ার অভ্যাস হয়ে গিয়েছে, তাই নয় কি? তুমি জানো পাকা তরমুজ লবণ দিয়ে খেলে কি যে স্বাদ লাগে। যাও যাও, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি আমার জন্য তরমুজ নিয়ে এসো, কেমন?
আরে তুমি কি তরমুজের জন্য পাগল হয়ে গেলে নাকি?
দেখ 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 বাবা, তোর বউয়ের এ কি হাল হয়েছে দেখ। জানিস বাবা, ওই দিন ঝড় হয়েছিল না, সেদিন সেই ঝড়ের সময় তোর বউকে তো আমি আটকাতেই পারছিলাম না, সে সেই ঝড়ের মধ্যেই তরমুজ খুঁজতে চাইছিল। আমি বাপু অনেক কষ্ট করে ওকে ঘরের মধ্যে নিয়ে এসেছিলাম। আমি বাপু এই জন্মে এমন মেয়ে জীবনেও দেখিনি, কোনো মেয়ে এরকম তরমুজ পাগল হতে পারে?
মা, তুমি সত্যি বলছো এই ঝড় বাদলের মধ্যে ও বাইরে তরমুজ আনতে গেছে? শেফালি, মা এসব কি বলছে? এগুলো কি সত্যি? তুমি কি এই ঝড় বাদলের মধ্যে তরমুজ কুড়াতে গিয়েছিলে?
আরে তুমি মায়ের কথা একদম শোনো না তো, যাও বাজারে যাচ্ছ যাও, আর আসার সময় আমার জন্য তরমুজ নিয়ে আসবে। তরমুজ না খেয়ে যে আমি একদমই থাকতে পারি না। এরপর রাজীবকে শেফালি তাড়াতাড়ি বাজারে পাঠিয়ে দেয়। আর বাজার থেকে আসার সময় রাজীব অনেকগুলো তরমুজ নিয়ে আসে, যা দেখে শেফালি অনেক খুশি হয়।
হঠাৎ একদিন তাদের বাড়িতে তাদের প্রতিবেশী ললিতা আসে।
সুনিতা মাসি, ও সুনিতা মাসি, সুনিতা মাসি, তুমি কি বাড়িতে আছো? তাড়াতাড়ি একটু বাইরে এসো।
আরে ললিতা যে, এসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? ঘরে এসো।
আমাকে দেখে কি তোমার মনে হচ্ছে আমি তোমাদের বাড়িতে বসতে এসেছি? আমাদের বাড়িতে কি বসার জায়গা নাই নাকি? তোমাকে যেটা বলছি, তুমি কি জানো তোমার বৌমা আমার কত বড় সর্বনাশ করেছে? শুনতে চাও তোমার বৌমার গুণকীর্তি?
এসব তুমি কি বলছো ললিতা? আমার বৌমা আবার তোমার কি ক্ষতি করলো?
তোমার বৌমা আমার তরমুজ ক্ষেত থেকে সবগুলো তরমুজ চুরি করে নিয়েছে। আহারে, আমি কত শখ করে তরমুজ ক্ষেতটা করেছিলাম, সেখানে কত বড় বড় তরমুজ ধরেছিল। আমি জানি তোমার বৌমাই আমার সব তরমুজ চুরি করেছে, কারণ তোমার বৌমা তো তরমুজ বলতেই পাগল। তোমার বৌমা তো তরমুজ পাগল বউ।
বৌমা, এসব কি বলছে ললিতা? তুমি কি সত্যি ওদের গাছের তরমুজ চুরি করেছো? কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
হ্যাঁ মা, উনি ঠিকই বলেছেন, আমি ওনাদের ক্ষেতের থেকে তরমুজ চুরি করেছি। আর দিদি, ওই তরমুজগুলো তো আর নেই, আমি সবগুলো তরমুজ খেয়ে ফেলেছি।
কি হয়েছে মা, বাইরে এত চিৎকার কিসের?
চিৎকার চেঁচামেচি করবো না, তোর বৌমা যা কাণ্ড ঘটিয়েছে, ও তো ললিতার ক্ষেত থেকে সবগুলো তরমুজ চুরি করে খেয়ে নিয়েছে।
ও, এই ব্যাপার। ললিতা দিদি, ও আর কোনোদিন তোমাদের গাছ থেকে তরমুজ চুরি করবে না। তুমি ওকে এবারের মতো ক্ষমা করে দাও, আমি ওকে বুঝিয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বোঝাও তোমার বউকে। তোমার বউ যেন দ্বিতীয়বার আমার ক্ষেতের আশেপাশে না আসে, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এরপর ললিতা রেগে মেগে সেখান থেকে চলে যায়। বৌমা, তুমি তো নিতান্তই ভালো মানুষ, তুমি এমন করো কেন? আর এমন করো না। এই যে ঝড়ের মধ্যে হুটহাট করে বাড়ি থেকে বের হয়ে যাও, এগুলো কি কোনো ভালো স্বভাব বলো? এরকম কাজ করতে গিয়ে যদি তোমার কোনো বিপদ হয় তাহলে আমি কি করব বলো? তাহলে তখন কি হবে বলো? তুমি আর এমন করো না।
ঠিক আছে মা, আমি আজ থেকে এমন আর করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আমার অতিরিক্ত তরমুজের প্রতি লোভ, এটা একদমই ঠিক নয়।
হ্যালো বন্ধুরা, Joya cartoon টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।